তুমি যদি এমনি মন খারাপ করে থাকো তাহলে তোমায় দেখতে ভাল লাগে না। এত মন খারাপ করে থাইকো না, চলো ঘরে চলো। আল্লাহ আমগো কপালে যা রাখছে তাই হইব।
আল্লাহ আমগোর কপালটা কেন তো খারাপ করে লেখলো সাজু?
কই, আমগো কপাল তো খারাপ না, আমগো অর্থ সম্পত্তির কোনো কমতি নাই, কোনো কিছুর অভাব নাই, সব ঠিকই আছে।
আমার তো অর্থ সম্পদ কিছু লাগবো না, আমি মা হইতে চাই।
আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতাও লড়ে না। আল্লাহ যখন হুকুম দিব হইব।
সাজু, আমি ভালো নাই সাজু, আমার একটা বাচ্চা লাগবো।
লতা, বোঝার চেষ্টা করো।
আমি কিছু বুঝতে চাই না। তুমি বুঝতেছো না কেন? একটা মায়ের সংসার বানতে কি লেগা? একটা সন্তানের লেগে। তুমি বুঝতেছো না কেন? একটা মায়ের সংসার বানতে কি লেগা? একটা সন্তানের লেগা। আমিও তো সেটাই চাইতেছি।